তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে রং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি এই ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে যেটা MBSG শিবিরের প্লেয়ার অভিষেক সিংকে নিয়ে। তো অভিষেক সিংকে নিয়ে MBSG শিবিরে MBSG ম্যানেজমেন্ট বা MBSG কর্মকর্তা দেবাশিস দত্ত একটা বড় ঘোষণা করেছে যে অভিষেক সিংকে নিয়ে কিন্তু একটা বড় ঘোষণা, সেটা হচ্ছে অভিষেক সিং কিন্তু ডুরান্ড কাপ খেলতে চলেছে। ব্যাপারটা হচ্ছে খুব শীঘ্রই যখন মোহনবাগানের সিনিয়র দল পুরোপুরিভাবে প্র্যাকটিস সেশনে নামতে শুরু করবে, মানে নামবে ডুরান্ড কাপের জন্য প্র্যাকটিস শুরু করে দেবে সিনিয়র দল, তখন কিন্তু আমরা এই প্র্যাকটিস সেশনে অবশ্যই অভিষেক সিং থাংজামকে আমরা দেখতে পাবো এবং অভিষেক সিংয়ের ডেবিউ হবে ডুরান্ড কাপের ফার্স্ট ম্যাচ থেকেই, এমনটাই কিন্তু খবর আছে। এবং এই জিনিসটা যে খবরটা ঘোষণাটা হতে চলেছে এটা কিন্তু বড় ঘোষণা এবং MBSG শিবিরের সমর্থকদের জন্য কিন্তু বিশাল বড় সুখবর যে অভিষেক সিংয়ের মতো প্লেয়ার তার ডেবিউ হতে চলেছে ডুরান্ড কাপে ফার্স্ট ম্যাচ থেকেই। এবং ডুরান্ড কাপে মোহনবাগানের ফার্স্ট ম্যাচ হচ্ছে তিরিশে জুলাই, তো এই ম্যাচ থেকেই কিন্তু অভিষেক সিং নামবে মাঠে। আর ফার্স্ট ম্যাচটাই কিন্তু মিনি ডার্বি দিয়ে শুরু হচ্ছে মোহামেডানের সঙ্গে। তো দেখা যাক অভিষেক সিং সে কেমন পারফরমেন্স করে মোহনবাগান শিবিরের জার্সি গায়ে। যেমন ইস্টবেঙ্গলের সিনিয়র দলের প্র্যাকটিস সেশন শুরু হয়ে গেছে, এখনও কিন্তু মোহনবাগানের শুরু হয়নি। মোহনবাগানে কিন্তু খুব শিগগিরই শুরু হতে চলেছে প্র্যাকটিস সেশন। যেহেতু তিরিশ তারিখ খেলা, আঠেরো বা উনিশ তারিখ থেকে কিন্তু মোহনবাগান প্র্যাকটিসে নেমে পড়বে। তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে রবসন রবিনহোকে নিয়ে। তো MBSG শিবিরের প্লেয়ার রবসন রবিনহো কিন্তু নিজেকে প্রস্তুতি নিতে শুরু করে দিল। মানে এই ডুরান্ড কাপ থেকে সে খেলবে নাকি আইএসএল এর জন্য সেই বসে থাকবে সেটা কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম খবর আসেনি। যদি ডুরান্ড কাপ থেকে খেলে তাহলে কিন্তু প্রায় যেটা খবর আছে উনিশ বা কুড়ি জুলাইয়ের মধ্যে কিন্তু কলকাতায় আসতে চলেছে রবসন রবিনহো, এসে MBSG শিবিরের সঙ্গে যুক্ত হয়ে অনুশীলন করবেন। এখন তিনি এখন যে জায়গায় দাঁড়িয়ে সে জায়গায় তিনি কিন্তু নিজের দেশেতেই প্র্যাকটিস সেশন ছাড়ছেন, প্রস্তুতি সারছেন মোহনবাগানের জার্সি গায়ে পারফরমেন্স করার জন্যে, যেটা খবর সূত্রে পুরো একদম কনফার্ম খবর রবসন রবিনহোকে নিয়ে। যেহেতু দলের সঙ্গে যোগ এখনও দেননি, সে কিন্তু মানে এখনও মোহনবাগান শিবিরে কোনো বিদেশি আসেনি, যোগ কেউ দেয়নি, সেক্ষেত্রে রবসন রবিনহোও আসেনি। এবং রবসন রবিনহো নিজের দেশেতেই কিন্তু একটা মাঠে প্র্যাকটিস সেশন সারছেন, প্রস্তুতি সারছেন, নিজেকে তৈরি রাখছেন যাতে ভালো পারফরমেন্স করতে পারে ভারতে এসে মোহনবাগান ক্লাবের হয়ে। তো দেখা যাক রবসন রবিনহো ডুরান্ড কাপে তার ডেবিউ হয় কিনা, সেটাই হচ্ছে বলা বাহুল্য। যতক্ষণ না কনফার্ম আপডেট আসছে কিছু বলা যাচ্ছে না।
তো যাই হোক, নেক্সট যে আপডেটটা নিয়ে এবার কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে কেভিন সিবিলিকে নিয়ে। এই কেভিন সিবিলি কিন্তু অসাধারণ প্লেয়ার, এক সময় কিন্তু মোহনবাগানের টার্গেটে ছিল। একে ইবিএফসি শিবির পুরোপুরি একদম মানে ইস্টবেঙ্গল এফসি কিন্তু একে পুরোপুরি ডিল ডান করে নিয়েছে। খবর সূত্রে যেটা জানা যাচ্ছে, আঠেরো তারিখ বা উনিশ তারিখের মধ্যেই কিন্তু কলকাতায় পা রাখতে চলেছে কেভিন সিবিলি। সব দিক থেকেই কিন্তু চূড়ান্ত হয়ে গেছে এই কেভিন সিবিলি। অ্যাটাকিং মিডফিল্ডারের প্লেয়ার, দুর্দান্ত পারফরমেন্স করবে অবশ্যই। ইস্টবেঙ্গল ভালো দল গড়েছে বললেই চলে, এবারে ভালো ভালো বিদেশি সাইনিং করিয়েছে। তো দেখা যাক এই কেভিন সিবিলি ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু প্রথম থেকেই খেলার চান্সটাই বেশি, মানে ডুরান্ড কাপে যে বিদেশি চারটে খেলাবে তার মধ্যে কিন্তু কেভিন সিবিলি এক নম্বর একটা বিদেশি অবশ্যই হতে চলেছে ইস্টবেঙ্গল এফসি শিবিরে। ইস্টবেঙ্গল সমর্থকদের জন্যেও কিন্তু সুখবর, সে কলকাতায় আসছে আসতে চলেছে। যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে কার্ল ম্যাকিউকে নিয়ে। অবশ্যই কার্ল ম্যাকিউকে নিয়ে যে ডিল ক্যান্সেল হয়ে গেছে এটা লিখেছি, তোমরা অবশ্যই নিশ্চয়ই জানো মোহনবাগান শিবিরে কামব্যাক করছে কার্ল ম্যাকিউ, এমনটাই কিন্তু বার্তা ছিল আমাদের কাছে, ট্রান্সফার মার্কেট সূত্রেও জানানো হয়েছিল, সব জায়গা থেকে আপডেট বেরিয়েছিল, আমিও আপডেট দিয়েছিলাম। কিন্তু বর্তমান সময় দাঁড়িয়ে যেটা খবর আসছে সেটা হচ্ছে কে কার্ল ম্যাকিউর সঙ্গে কিন্তু ডিলটা পুরো ক্যান্সেল। কার্ল ম্যাকিউ কিন্তু হয়তো আইএসএল মানে ভারতেই কোনো রকমই কন্টিনিউ করতে চলে করবেন না, সে তার নিজের দেশে যে কোনো একটা ক্লাবে হয়তো সাইনিং করতে চলেছে এবং ডিলটা পুরোপুরি হয়তো বেচতে ভেস্তে গেছে MBSG শিবিরের সঙ্গে কার্ল ম্যাকিউ। তো সেক্ষেত্রে এখনও কিন্তু MBSG ম্যানেজমেন্ট অ্যাটাকিং বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডারের খোঁজে রয়েছে, কাকে ডিল ডান করাবে, কাকে দলে নেবে এখনও পর্যন্ত কি ঠিক করতে পারেনি। তো দেখা যাক লাস্ট অব্দি কাকে দলে নেয় এবং কাকে মিডফিল্ডার হিসেবে অ্যাটাকিং বিদেশি মিডফিল্ডার হিসেবে ঠিক করে, সেটাই হচ্ছে দেখার। সেহেতু কার্ল ম্যাকিউর ডিলটা পুরোপুরি ক্যান্সেল হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা আজ এইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।